অনেক জায়গায় কর্মবিরতি দিয়েছে।
দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার চেষ্টা করেন বাংলার ছাত্র সমাজকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আপনাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই যেভাবে দীর্ঘ রাত্রি কাটিয়ে ধর্মীয় উপাসনালয়, বিভিন্ন ধর্মের ধর্মীয় উপাসনালয় এবং রাষ্ট্রীয় সম্পত্তি সহ পাবলিকের সম্পত্তি যারাই ক্ষতি করবে আসবে, আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা হাত পা ভেঙে দেবেন।
আর যে স্বৈরাচারী মনোভাব দেখিয়ে আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত সাথে বেইমানি করে
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার সরকারি কলেজ শাখার সাধক ইসাক আহমেদ চৌধুরী মামলুক।